নামাজ আদায়ের জায়গাটা কি রাস্তা? আমাকে যত মুসলমান ভাই বোনেরা শুনছেন প্রত্যেকে উত্তর করবে।
যা বাবা, এই ধরনের বৌদি কোথায় থেকে চলে আসে বলুন তো? একজন করে লাথি মেরে ঢুকিয়ে দিই, আবার একজন করে চলে আসে। বৌদি, আপনি যেখানে লাথি খেতে এসেছেন, আজকে আপনার কোমরে লাথি মেরে কোমরে দেবো। দর্শক, ভিডিওটি এত শেয়ার করুন যেন এই মহিলার একদম পৌঁছে যায় যেন সেই জায়গাতে। আচ্ছা বৌদি, এটা কি আপনার বাবার রাস্তা? এটা যে ভিডিওগুলো চলছে, এটা কি আপনার বাবার রাস্তা? আচ্ছা, এরপরে বৌদি কি বলছে আমরা একটু শুনে নেব।
নামাজ আদায় করতে হয় পবিত্র জায়গায়, সেই পবিত্র জায়গার জন্য তৈরি হয়েছে মসজিদ বা বাড়ির কোনো পবিত্র একটা কোণে, যেখানে জায়গাটা পরিষ্কার থাকবে, পরিচ্ছন্ন থাকবে। রাস্তাটা কি আদৌ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা?
বৌদি বলছে নামাজ হলো পবিত্র, নামাজ পড়ার জায়গা কি রাস্তায়? বৌদি, যেমন মসজিদ তৈরি হয়েছে নামাজ পড়ার জন্য, তেমন মন্দির তৈরি হয়েছে পুজো করার জন্য। তাহলে পবিত্র মন্দির ছেড়ে এই মানুষগুলো রাস্তায় কি করছে?
রাস্তায় নামাজ আদায় হচ্ছে কেন? শুধুমাত্র দেখনদারির জন্য?
বলছিলাম কি বৌদি, রাস্তায় নামাজ পড়া যদি দেখানোর জন্য হয়, তাহলে রাস্তার পুজোটা কি জন্য?
আমরা আল্লাহকে মানি, আমরা মুসলমান। আচ্ছা, আল্লাহ কিন্তু কখনো বলেনি, আল্লাহ কিন্তু কখনো বলেনি যে মানুষকে দেখিয়ে নামাজ আদায় করতে হবে।
আল্লাহ অবশ্যই বলে মানুষকে দেখিয়ে নামাজ পড়ার কথা, একদম ঠিক কথা বলেছেন। তাহলে কালী, শ্রীরামচন্দ্র তারা কি বলে গেছে এইভাবে রাস্তায় জাম করে পুজো করতে? আর আপনি কি একাই হিন্দু? পশ্চিম বাংলায় অর্থাৎ ভারতবর্ষে আর কি কোনো হিন্দু বসবাস করে না? আপনার মতো তো কাউকে আমরা বলতে দেখলাম না। পরের টপিক কি বলছে মহিলা শুনুন।
নামাজ আদায় করতে হয় নির্জন এবং পবিত্র স্থানে, যেখানে চুপ করে বসে থেকে এক মনে এক ধ্যানে আল্লাহকে ডাকা যায়, মানে উপাসনা করা যায়। রাস্তা কি কোনো নির্জন জায়গা বা পরিষ্কার জায়গা যেখানে এক মনে এক ধ্যানে পরিষ্কার জায়গায় বসে আল্লাহকে ডাকা যাবে বা তার উপাসনা করা যাবে? তাহলে বেশিরভাগ মুসলিমরা রাস্তায় নামাজ পড়ে কেন?
এই কথাটা তাহলে নিজেদের ওপরেও তো লাগু হয়। যেমন এক কোণে এক ধ্যানে নামাজ পড়া যায়, তেমন তো মন্দিরের একটা কোণে গিয়ে বা কৈলাস পর্বতে গিয়ে এক ধ্যানে পুজোও তো করা যায়। দর্শক, মেন কথা হলো এরা হচ্ছে সাম্প্রদায়িকতা। এরা সোশ্যাল মিডিয়াতে আসছে বিষ ছড়ানোর জন্য, হিন্দু মুসলমানের সম্প্রীতি একতা ভেঙে চুরমার করে দেয়া এদের একমাত্র লক্ষ্য। এরা কিছু পার্টির, কিছু দলের আপিন খেয়েছে, এরা মাল পায় মাল, ভিডিও পিছু এদেরকে টাকা দেওয়া হয়, সেই টাকার জন্য এরা সোশ্যাল মিডিয়াতে এসে মানুষকে বিভ্রান্ত করে, মানুষের একতা নষ্ট করে, মানুষকে হিন্দু মুসলমান একটা ভেদাভেদ লাগিয়ে দেশের মধ্যে এরা দাঙ্গা লাগাতে চায়। তাই এই ধরনের কঠোর উস্কানিমূলক কথাবার্তা যারা বলে তাদের কাছ থেকে আমাদের হিন্দু মুসলমান সকলকে দূরে থাকতে হবে। আমাদের সম্প্রীতি, একতা, ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে। দাঙ্গায় পা দিলে হবে না, উস্কানিমূলক বক্তব্য কান দিলে হবে না। দর্শক, ভিডিওটি এত শেয়ার করুন যেন এই মহিলার একদম পৌঁছে যায় যেন সেই জায়গাতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয়।